দুর্গাপুর আড়াতে প্রমোটারের দাদাগিরি, বৈদ্যুতিক কানেকশন আটকে দেওয়ার অভিযোগ। দুর্গাপুর আড়াতে রেজাউল নামক এক প্রমোটারের দাদাগিরির অভিযোগ, একটি বাড়িতে বৈদ্যুতিক কানেকশন নেওয়ার জন্য গোপালপুরে আবেদন করা হলে আবেদনের ভিত্তিতে কানেকশন দিতে এলে বৈদ্যুতিক পোল বসাতে গেলে ওই প্রমোটার আটকে দেয়। কুড়ি ফুটের রাস্তা থাকা সত্ত্বেও ওই প্রমোটার রাস্তাটি দখল করে বসে থাকে, রাস্তার উপরে বালি পাথর ফেলে রাখে। তিনি জানান, রাস্তার ওপর তার টানতে দেব না। জানতে চাইলে তিনি বলেন, বালি পাথর ঢুকে ডাম্পার আটকে যেতে পারে, তাই তিনি তার টানতে দেবে না। এবারে রাস্তাটি তিনি নাকি কিনে রেখেছেন, উপযুক্ত কাগজ দেখতে চাইলে পাল্টা হুমকি দেয় ওই প্রমোটার। রাস্তা দখল করে এভাবেই চলছে প্রমোটারের রাজত্ব। গোটা ঘটনায় অভিযোগ জানানো হয়েছে। এ বিষয়ে মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও দুর্গাপুর কোর্টের বিশিষ্ট আইনজীবী বিশ্বরূপ চ্যাটার্জি বলেন, রাস্তা দখল সরকারি কাজে কেউ বাধা দিতে পারে না এবং রাস্তা কারো পার্সোনালি হয় না। তিনি গোটা বিষয়টি তদন্ত করে দেখবেন। এই বিষয়ে আমরা ওই প্রমোটারের সাথে যোগাযোগ করতে চাইলে তিনি যোগাযোগ করেননি, ফোন কেটে দেন। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
বলছি, আড়াতে এক প্রমোটার রাস্তার উপরেই বালি, পাথর এবং রডের সব ফেলে রাস্তাটা বলছে নাকি ওনার।
এইরকম খবর না।
তো এখানে একটা বৈদ্যুতিক পোল ঢোকাবার এসেছিল, তো উনি বলছেন রাস্তাটা আমার, এই বিষয়ে কি বলবেন?
বিষয়টা হচ্ছে, সাংবাদিক একজন সাংবাদিক আছে জয়, তার একটা অভিযোগ জমা পড়েছে গতকাল। তো তিনি নাকি তার অফিসের জন্য একটা ইলেকট্রিক কানেকশনের অফিসে ইলেকট্রিক কানেকশনের অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু ওই Bengal infra real estate limited বলে একটা একটা কোম্পানি আছে, ডেভেলপার, যে প্লট ডেভেলপ করে, সে নাকি দাবি করছে যে রাস্তাটা তার। তো তাকে ইলেকট্রিক পোল বসাতে দিচ্ছে না বা ইলেকট্রিক অফিসে নানা রকম অবজেকশন দিয়ে যাচ্ছে। আমরা বিষয়টা দেখলাম, আমার কাছে আমার কাছে অ্যাপ্লিকেশন এসেছে উইথ ম্যাপ, অভিযোগটা আমরা দেখেছি। কিছুদিনের মধ্যে এটা নিয়ে একটা তাকে ডাকা হবে অফিসে। যেটা বুঝতে পারছি যে রাস্তা কারোর ব্যক্তিগত হতে পারে না, রাস্তা সামগ্রিক সবার। কি করে ওনার রাস্তা হলো সেই কাগজগুলো তো ওনার কাছে দেখতে হবে। আমরা চিঠি করব, চিঠি করে নির্দিষ্ট নিয়ম মেনে ওনাকে বলা হবে সমস্ত কাগজপত্র পঞ্চায়েত অফিসে জমা দেওয়ার জন্য, এবং দেখবো যাতে ওনার কোনো অসুবিধা না হয়। উনিও পেশায় একজন সাংবাদিক, নাম হচ্ছে জয়রুল মল্লিক। উনি কমপ্লেন করেছে, আমরা সেটা রিসিভ করেছি এবং রিসিভ করে যেটা পঞ্চায়েতের পক্ষ থেকে যেটা ব্যবস্থা নেওয়া পঞ্চায়েতের নিয়মের মধ্যে থেকে সেটা নেওয়া।
কিছু কিছু প্রমোটার বা কিছু কিছু প্লট ডেভেলপার যারা রয়েছে এলাকাতে কাজ করছে, তারা পঞ্চায়েত থেকে নিয়ম নীতি সব কিছু বেঁধে দেওয়া সত্ত্বেও নিয়ম নীতি কিছু মানছে না। এই অভিযোগ আমাদের কাছে বারংবার আসছে, আমরা এই অভিযোগগুলো খতিয়ে দেখছি এবং গতকালের কাল যে অভিযোগটা এসেছে ওই অভিযোগটা নিয়ে আমরা সত্বর তাকে চিঠি করছি, চিঠি করে অফিসে ডেকে পাঠাচ্ছি এবং দুজনকে ডাকা হবে, সাথে ইলেকট্রিককেও ইলেকট্রিক অফিসকেও ডাকবো চিঠি, এবং যাতে সমস্যার সমাধান হয় সে চেষ্টা করবো। এবং কী করে রাস্তাটা ওনার হলো, যেটা সব থেকে বড় প্রশ্ন, ওনার রাস্তাটা কী করে হলো, যেটা বলছেন যে রাস্তাটা ওনার, সেটা কী করে হলো সেটা অবশ্যই খতিয়ে দেখছি।